আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা গাড়ির ভিডিও নিয়ে এসেছি। অনেক সুন্দর একটা গাড়ি, অনেক রিভিউ সুন্দর হবে এবং গাড়িটি শুনবেন আমি কি বলি আর কি মনোযোগ দিয়া। এই গাড়িটা আমি নিজে চালাই বন্ধু। মডেল হলো সতেরোর পাঁচ মাসের গাড়ি, সতেরো সিরিয়াল, কাগজটা আপলোডেড আছে, মালিকানা ক্লিয়ারেন্স আমাদের হাতে, আপনি সাথে সাথে ট্রান্সফার করতে পারবেন। গাড়িটা নয় ফিট বডি করা, গাড়িটা এখন অরিজিনাল কালার, গাড়ির অরিজিনাল কালার। চাক্কা দেখতেছেন, এই যে চাক্কা, চাক্কা খুব ভালো, হালকা সাইডে একটু ডেনিংয়ের কাজ আছে, ওই যে দেখতে পাচ্তেছেন, তো অল্প একটু হাওয়া আছে। আমি গাড়ির ভিতরে একটু ডেকোরেশনটা দেখাই, ভিতরের ডেকোরেশনটা দেখেন, এই যে ভিতরে ডেকোরেশন, গাড়ির ভিতরে সেটমেট ফ্যান সব লাগানো। গাড়ির টিপ আসছি, গাড়িটি সেল করে দেবো দ্রুত, দ্রুত সেল করে দেব। ক্যান্টার বডি বানানো, নয় ফিট বডি বানানো, বডিটা লং চেসিস দিয়ে করা, এই যে দেখতে পারতেছেন লং চেসিস দিয়ে করা। এই যে চেসিস, এই যে গুঁড়ো দেখছেন কত মজবুত প্ল্যাটফর্ম, এবং বডিটা জিপি মালের বডি বানানো, জিপি মাল। বর্তমানে এই বডিটা করতে গেলে আপনার এক লক্ষ টাকা খরচ আছে। এটা ব্ল্যাকের না, জিপি, আপনার রং উঠে যাবে কিন্তু বডি চং খাইব না। নয় ফিট বডিটা বানানো, পিছনে চাক্কা মাক্কা লাগানোর মতো হ্যাঁ কপ্পা টপ্পা সব আছে। এই যে দেখতে পারতেছেন জিপি মালের বডি বানানো, নয় ফিট টাটা সুপার গাড়ি। গাড়ি আইসা চালাইবেন, চালাইয়া গাড়ি টান দিবেন, টান দিয়ে যদি গাড়ি আপনাদের প্রাইভেটের মধ্যে মনে হয়, গাড়ি টাইনে যদি ভালো লাগে যে না গাড়ি আমি চালাইয়া টাইনা টুইনা আমার ভালো লাগছে, তাহলে নেবেন। গাড়ি মোবিল খায় না আলহামদুলিল্লাহ, গাড়ি এখনও প্রচুর শক্তি আছে। তিন টন মাল লইয়া যে কোনো গাঁথা কাপড় থেকে গাড়ি উঠে যায়। আমি নিজেই চালাই, আমার অভিজ্ঞতার থেকে যতটুকু বলা আমি বলছি। যদি গাড়িটি নেন তিন লক্ষ আশি হাজার টাকা গাড়ির দাম পড়বে একদম। নয় ফিট বডি টাটা সুপার, একটা নয় ফিট কমপ্লিট গাড়ি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, নয় ফিট গাড়ি। এরকম একটা গাড়ি নিজেরটা নিজে চালাইলে আমার এক বছরের গাড়ি টাকাই দিব। একটা নতুন গাড়ি নামাইতে গেলে মার্কেটে পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগে, এবার একটা গাড়ি নামাইতে হয়। এই জন্য আমি নিজে চালাই, সেল দিয়ে দিব। আমি একটু বড় গাড়ি নেবো, জ্যাক গাড়ি, এই জন্য আর কি গাড়িটা ছেড়ে দেওয়া। তো আপনারা টাটা সুপার গাড়িটি, গাড়িটি খুব ভালো এবং গাড়ি চালাই চলাই সব চেক কইরা তারপর আপনি নেবেন। আমার কথা শুনে যে আপনি আমার গাড়ি নেবেন কোনো কথা না। টাটা সুপার নয় ফিট সতেরো মডেল।